আমরা প্রায়ই সাহারা মরুভূমিকে মানুষের জন্য এক দুর্গম, প্রাণহীন স্থান হিসেবে ভাবি। কিন্তু যদি বলি, এই বালিতেই আটকা পড়ে আছে মানব সভ্যতার এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের চিহ্ন? আজ আমরা শুধু জলবায়ুর পরিবর্তনের গল্প নয়, সেই সবুজ সাহারায় বসবাস করা আমাদের পূর্বপুরুষদের গল্প জানব। তারা কারা ছিল, কিভাবে বেঁচে ছিল এবং প্রাকৃতিক পরিবর্তনের সময় কী এমন ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল যা তাদের সভ্যতা ধ্বংস করে দিয়েছিল এবং তাদের এই অঞ্চল ছাড়তে বাধ্য করেছিল।
2000 সাল, আফ্রিকার প্রচণ্ড তাপে পুড়ছে গোবেরো নামের এক প্রত্যন্ত স্থান, যা আজ নাইজারের অংশ। এখানে নৃতত্ত্ববিদ পল সেরেনো এবং তার গবেষক দল মরুভূমির বুকে ফসিলের সন্ধানে খনন চালাচ্ছেন। হঠাৎ এক গবেষকের বেলচা কিছুর সঙ্গে আঘাত করে। মাটি সরাতেই ধীরে ধীরে উন্মোচিত হয় একটি মানব কঙ্কাল। এটি একজন নারীর কঙ্কাল, আর তার বুকের ওপরে শায়িত দুটি শিশুর কঙ্কাল। তাদের চারপাশে ছড়িয়েছিল হাড়ের গহনা, পাথরের অলঙ্কার। এটি শুধু কিছু কঙ্কালের আবিষ্কার নয়, এটি ছিল একটি পরিবারের ট্র্যাজেডি, যেন সময়ের ভেতর আটকে থাকা এক শোকের মুহূর্ত, প্রায় 6000 বছর আগের। এই আবিষ্কারই খুলে দেয় Green Sahara নামের এক বৃহত্তর গল্পের দরজা।
গোবেরো শুধু একটি শুরু মাত্র। এর পরের আবিষ্কারগুলো নৃতত্ত্ববিদদের সামনে প্রমাণের এক সম্পূর্ণ স্তূপ খুলে দেয়, যেগুলো একত্রে মিলে সাহারার বুকে এক প্রাণবন্ত অতীতের ছবি আঁকে। আলজেরিয়ার তাসিলি নোয়াজ্জার এবং লিবিয়ার আকাকাস পর্বতমালায় আজও ছড়িয়ে আছে পাথরের গায়ে আঁকা হাজার হাজার গল্প। ইউনেস্কো স্বীকৃত এই এলাকাগুলোতে পাওয়া গেছে 15,000-এরও বেশি পাথরের খোদাই ও চিত্র, যেগুলো 12,000 বছর আগের মানুষের জীবন যেন চোখের সামনে এনে দেয়। সেখানে দেখা যায় মানুষ মাছ ধরছে, সাঁতার কাটছে, আজ যেখানে এক ফোঁটা জলও নেই। কোথাও তারা শিকার করছে জলহস্তী, জিরাফ, হাতি, এমনকি গন্ডারের মতো বিশাল প্রাণী। আবার সময়ের সঙ্গে সঙ্গে ছবিগুলো বদলে যায়। শিকারের জায়গা নেয় গবাদি পশুর পাল, গরু আর ছাগল চড়ানোর দৃশ্য, নৃত্যের ভঙ্গি আর সম্ভবত ধর্মীয় আচার অনুষ্ঠান। এই শিল্প শুধু ছবি নয়, এটি ছিল এক জীবন্ত আর্কাইভ। কিন্তু গল্প শুধু পাথরের গায়েই থেমে থাকেনি। সাহারার ভেতরে আজকের মিশরের নাবতা প্লায়া আর খারগা মরুদ্যানের নিচে মিলেছে স্পষ্ট বসবাসের চিহ্ন।
মাটির নিচে লুকিয়েছিল পাথরের কুঁড়েঘরের ধ্বংসাবশেষ, বিশাল চুলা আর কূপের চিহ্ন, যা প্রমাণ করে তারা শুধু যাযাবর ছিল না, বরং স্থায়ী কিংবা অর্ধস্থায়ী গ্রামে বসবাস করত। দৈনন্দিন জীবনে তারা ব্যবহার করত অসাধারণ সূক্ষ্ম মাইক্রোলিথ, ক্ষুদ্র কিন্তু ধারালো পাথরের অস্ত্র। এই অস্ত্র দিয়েই তৈরি হতো তীর, ভালা, এমনকি করাত। পাশে পাওয়া গেছে নিখুঁতভাবে তৈরি মৃৎপাত্র। আর শেষে প্রাচীন আবর্জনার স্তূপ, যেগুলোকে বলা হয় মিডেন। সেখানে পাওয়া গেছে মাছের হাড়, জলহস্তী, গবাদি পশুর অস্থি আর শামুকের খোলস। এই নীরব অবশিষ্টাংশগুলোই বলে দেয়, সবুজ সাহারার মানুষ শুধু বেঁচে ছিল না, তারা ভালোভাবেই বেঁচেছিল।
এই সভ্যতা একদিনে গড়ে ওঠেনি। এটি বিকশিত হয়েছিল হাজার হাজার বছরের দীর্ঘ সময় জুড়ে। এমন এক সময় যখন সাহারা ছিল সবুজ, জলপূর্ণ আর প্রাণে ভরা। বিজ্ঞানীরা এই সময়কালকে বলেন African Humid Period. এই স্বর্ণযুগের শুরুতে সাহারায় বসবাস করত প্রথম দিকের শিকারী সংগ্রাহক মানুষ। তারা পরিচিত কিফিয়ান সংস্কৃতি নামে, প্রায় 10,000 থেকে 8,000 বছর আগে। এরা ছিল লম্বাকার, শক্তিশালী আর দক্ষ শিকারী। বিশাল হ্রদের পাশে তাদের জীবন গড়ে উঠেছিল। তারা শিকার করত বড় মাছ আর বন্য গবাদি পশু। কিন্তু প্রকৃতি ধীরে ধীরে বদলাতে শুরু করে। বৃষ্টি কমে আসে, হ্রদ সংকুচিত হয়, আর ঠিক তখনই সাহারার মাটিতে আসে নতুন এক মানুষ। তারা পরিচিত টেনেরিয়ান সংস্কৃতি নামে, প্রায় 7,000 থেকে 4,500 বছর আগে। শারীরিকভাবে তারা হয়তো ছিল তুলনামূলক ছোট, কিন্তু তাদের বুদ্ধিমত্তা ছিল বিশাল। জলবায়ু যখন ক্রমশ শুষ্ক হয়ে উঠছিল, তখন টেনেরিয়ানরাই প্রথম শেখে অভিযোজন। তারা ছিল সাহারার প্রথম মানুষ যারা বন্যপ্রাণীকে পোষ মানিয়ে পালন শুরু করে। গরু, ছাগল, ভেড়া ধীরে ধীরে তাদের সঙ্গী হয়ে ওঠে। তারা তৈরি করত নিখুঁত মৃৎপাত্র, গড়ে তুলত আরও স্থায়ী বসতি। এটি ছিল ইতিহাসের একটি মোড় ঘোরানো মুহূর্ত। প্রকৃতির ওপর পুরোপুরি নির্ভরশীলতা থেকে প্রকৃতিকে রূপ দেওয়ার পথে প্রথম পদক্ষেপ। কিন্তু এই অভিযোজনও শেষ পর্যন্ত যথেষ্ট ছিল না। প্রায় 5,500 বছর আগে শুরু হয় এক ভয়ঙ্কর সংকট। বৃষ্টি প্রায় থেমে যায়, হ্রদ শুকিয়ে যায়, প্রাণী মরতে শুরু করে। আর মানুষ, তারা দাঁড়ায় তিনটি কঠিন পথের সামনে। কেউ চলে যায় নীল নদের দিকে, নতুন জীবনের আশায়। কেউ চেষ্টা করে মরুদ্যানে জটিল জলসরবরাহ ব্যবস্থা, ফগ্গারা তৈরি করে টিকে থাকতে। আর কেউ ইতিহাসের পাতায় হারিয়ে যায়।
আজ গোবেরো, নাইজারের গভীরে একদম নির্জন, উত্তপ্ত মরুভূমি। চারপাশে শুধু পাথর আর বালি, জীবন বলতে কিছুই নেই। কিন্তু এই নীরবতার মাঝেই এখনও পড়ে আছে নৃতত্ত্ববিদদের চিহ্নিত করা সেই কবরগুলো, যেন তারা নীরবে বলে, আমরা এখানে ছিলাম। সাহারার আরেক প্রান্তে আলজেরিয়ার তাসিলি নাজ্জার, বিশাল, অদ্ভুত, স্বপ্নের মতো এক পাথরের জঙ্গল, সারিয়েলি বিউটিফুল। এই পাথরের ফাঁজে ফাঁজে লুকিয়ে আছে গুহা, আর সেই গুহার দেয়ালে আঁকা আছে হাজার হাজার বছর আগের মানুষের গল্প। সূর্যের আলোয় ছবিগুলো আজ ফিকে, তবু তারা এখনও অক্ষত। আজও সেই চিত্রগুলো দর্শকদের বিস্মিত করে, কারণ তারা প্রমাণ এই মরুভূমি একসময় নীরব ছিল না। আর সাহারার আরেক কোণে মিশরের নাবতা প্লায়া। আজ এটি একটি শুষ্ক হ্রদের তলান, কিন্তু মাটির গায়ে এখনও স্পষ্ট এক অদ্ভুত বিন্যাস, পাথর সাজানো নিখুঁত ছকে। বিজ্ঞানীরা মনে করেন এটি আফ্রিকার প্রাচীনতম জ্যোতির্বিদ্যা সংক্রান্ত কাঠামো, সম্ভবত একটি প্রাগৈতিহাসিক ক্যালেন্ডার। আকাশ দেখে সময় বোঝার চেষ্টা। মরুভূমির বুকে দাঁড়িয়ে মানুষ তখনও ভবিষ্যৎ পড়তে শিখছিল। সাহারা আজ নীরব, শুষ্ক, নির্দয়। কিন্তু প্রকৃতি কখনো স্থির থাকে না। বিজ্ঞানীরা জানেন, পৃথিবীর জলবায়ু চলে দীর্ঘ প্রাকৃতিক চক্রে, আর সেই চক্রেই সাহারা আবার সবুজ হবে। হয়তো আর 15,000 বছর পরে আবার ফিরবে বৃষ্টি, জন্ম নেবে হ্রদ, ঘাসে ঢেকে যাবে বালি। কিন্তু তখন এখানে কি থাকবে মানুষ? নাকি আমাদের সভ্যতাও একদিন বালির নিচে চাপা পড়ে নিদর্শন হয়ে যাবে? গোবেরোর কবর, তাসিলির গুহাচিত্র, নাবতা প্লায়ার পাথর, তারা আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি বদলায় আর মানুষকে বদলাতেই হয়। সবুজ সাহারা একদিন হারিয়ে গিয়েছিল, আবার ফিরবে। প্রশ্ন শুধু একটাই, আমরা কি তখনও এই গল্প বলার জন্য এখানে থাকব?